আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা কিন্তু ওই যে ইউনিয়ন পরিষদে চলে আসলাম চেয়ারম্যানের সই নেওয়ার জন্য। তো আসলে চেয়ারম্যান কিন্তু এখনো নাই, তো চেয়ারম্যান নাই কারণে আমরা কিন্তু একটু সময় দিচ্ছি ভাই ভাতিজা সহ। ভাতিজা তুমি ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ।
তো এই যে সই নিয়ে কি করবা, বিদেশ যাবা নাকি?
হ্যাঁ, যাওয়ার
আসলে আমার ভাতিজা কিন্তু বিদেশে যাবে, এখন চেয়ারম্যানের সই লাগবে। দেশে কিন্তু চেয়ারম্যান নাই, তারপরেও কিন্তু আমরা পরিষদে চলে আসলাম। কারণ কথা আছে পারি আর না পারি, এরকম একটা কথা আছে না আমাদের। যাক, অবশেষে আমরা উঁচায় নারকেল গাছের মধ্যে আজকে উঠবো, উঠার চেষ্টা করবো যে আসলে এই নারকেল গাছে উঠা কত দূর সম্ভব হবে আমাদের কাছ থেকে। মানে আমরা কিন্তু নারকেল গাছে যেমনটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি স্ক্রিনের মধ্যে, আসলে এই নারকেল গাছে উঠা কি আদৌ আমাদের দ্বারা সম্ভব হয় কি না, তা আমরা কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ সানি, তুমি পারবা এই নারকেল গাছে উঠতে?
না, আমার দ্বারা কি সম্ভব?
এই যে এই যে ভ্যাকড়াটা উঠতে পারবে না? ভ্যাকড়াটা, এই যে এই যে ভ্যাকড়া ভ্যাকড়া নারকেল নারকেল গাছে দেখেন, এই যে এরকম করে যে শেপ হয়ে উঠছে, এই শেপ নারকেল গাছে উঠতে পারবে না?
আমার দ্বারা সম্ভব না। না, সম্ভব না।
কেন পারবে না কেন?
এই, আমি কি নারকেল গাছে উঠছি নাকি?
কারণ মনে করো যে কিছু পারুক আর না পারুক, বাপ মা তো তোমার নাম রাখি দিছে ফারুক। তো যাক, অবশেষে আপনারা কিন্তু অনেকেই জানেন যে আসলে হিন্দুদের ভিতরে একটা নাম হয় যে মদন কুমার রায়, সারা জীবন মানুষের খায় শোধন, নাম রাখছে বাপ মায়ে মদন। আসলে আমার ভাইস্তা কিন্তু কোনো সই নেওয়ার জন্য আসে নাই, এখানে কিন্তু আসছে যে গেম খেলার জন্যে। আরো তো গ্রামে ওয়াইফাই ছেলে পেলে খেলুক ফ্রি ফায়ার। ফ্রি ফায়ার না, এটা কি ফায়ার?
হ্যাঁ, ফ্রি ফায়ার, Free fire.
আচ্ছা, ফ্রি ফায়ার যদি হয় তাহলে আবার টাকা দিয়ে খেলা লাগে কেন আর আইডি খোলা লাগে না? ফ্রি ফায়ার তো ফ্রি ফায়ারে।
ভাতিজির সাথে ওয়ান ভার্সেস ফোর করলে কমেন্টে জানান।
টাকা দিয়া,
হ্যাঁ,
টাকা দিয়ে খেলা লাগবে কেন?
কি ভাই?
তো কি দিয়ে খেলো?
এমবি দিয়া,
আচ্ছা, তো যদি ফ্রি ফায়ার হবে তাহলে এমবি দিয়ে খেলা লাগবে কেন?
কোন আমার ভাতিজির সাথে।
ওটা এমবি দিয়া অনলাইন।
আমরা এখন সুখী জিরাবি হাউসে যাবো, দেখি সুখী জিরাবি হাউসে কি আছে বা কি খাদ্য আছে। আমি আপনাদেরকে খাদ্য দেখানোর চেষ্টা করবো যে এখানে কিন্তু আমরা সুখী জিরাবি হাউসে চলে আসছি। সকালবেলা যেহেতু দেখি যে সুখী জিরাবি হাউসের পোস্টার কিন্তু ব্যানার একেবারে জর্জরিত অবস্থা। এখানে কিন্তু আমার একটা নাতি আছে, নাতি কি করে? হ্যাঁ, তুমি কি করতেছো? এই যে আমার নাতি। নাতি তুমি ভালো আছো?
হুম, আছে।
সুখী জিরাফের মেয়েতে জিরাফি কই?
জিলাপি হয় নাই, হপায় হইব। মাল আনতে গেছে, মাল আনতে গেছে।
মানে কখন হবে? কেবল মাল আনতে গেছে, মানে কটার দিকে হইলে হইতে পারে?
এই যে দশটা,
দশটা।
হুম, দশটা,
তো আসলে মানে দেখা গেল যে রংপুর জেলা নবীগঞ্জের মধ্যে সুখী জিরাবি হাউসের মধ্যে কেউ জিরাবি খাইতে গেলে দিনে দশটা লাগবে, দশটার নিচে হবে না। মানে দশটার সময় পাবে না, দশটার সময় কাজ শুরু করবে।
দশটার দিকে কাজ শুরু হবে।
তাহলে সাড়ে দশটা এগারোটার মধ্যে সুখী জিরাবি থেকে আপনারা সেই কাঙ্ক্ষিত সেই জিরাবি খাইতে পারবে নাকি?
হ্যাঁ
তো অবশ্যই যারা আসবেন নবীগঞ্জ বাজার রংপুরে ইউনিয়ন পরিষদের পাশে যে আসে যে সুখী জিলাপি খাবেন, তাহলে অবশ্যই আপনারা দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আসবেন, তাহলে কিন্তু আপনারা প্রতারিত হইতে পারবেন না। আচ্ছা, এখানে এক নাম্বার গুড় দিয়ে বানাতো নাকি?
হ্যাঁ, এক নাম্বার দানাগুড়,
দানা গুড় দিয়ে বানানো হয়, এটাই দানা গুড়।
এই যে দানাগুড়
আচ্ছা, এই যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দেখেন।